হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গত বাইশে ডিসেম্বর অনির্বাণ যে অ্যাওয়ার্ডটা পেয়েছিল সেটারই বড় ফরম্যাট ভিডিও হচ্ছে এটা। তো চলো, দিনটা এতটাই স্পেশাল যে মনে হলো বাঁধিয়ে রাখতেই হবে, শুরু থেকেই শুরু করি। সন্ধ্যাবেলায় আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেট্রোর উদ্দেশ্যে। গাড়ি বা বাইক কোনোটাই নিইনি, কারণ মনে হলো যে পার্ক স্ট্রিটে অনেক ভিড় হতে পারে, তাই ওটা আর নেবো না, আমরা দুজন মেট্রোতে করেই যাব। একদম ঠিক ডিসিশন ছিল এটা। বাড়ির খুব কাছে আমাদের গীতাঞ্জলি মেট্রো, সেখানে হেঁটে চলে গেলাম আর তারপরে ধরলাম মেট্রো, আর তারপরেই আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়ান মিউজিয়ামে। আজকের এই অ্যাওয়ার্ডটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়ামে। এতটা প্রেস্টিজিয়াস একটা লোকেশানে অ্যাওয়ার্ড পাওয়াটা এটা বিশাল একটা বড় ব্যাপার। তো এটা ছিল Ministry of Culture associated by Bangla হান্টের পক্ষ থেকে একটা অ্যাওয়ার্ড শো, যেখানে প্রথমবারের জন্য অনির্বাণ নমিনেটেড আর তারই সঙ্গে ও অ্যাওয়ার্ড পাচ্ছে। আমরা প্রথমে পৌঁছে গিয়েই সেখানে রেজিস্ট্রেশন করিয়ে নিলাম আর আমাদের হাতে পরিয়ে দেওয়া হলো একটা করে ব্যান্ড। আর তারপরেই আমরা সাড়ে পাঁচটার পরেই ঢুকে পড়লাম ইন্ডিয়ান মিউজিয়ামে। কেন বলছি, কারণ আমরা যারা এমনি নর্মাল ভিজিটার তারা তো পাঁচটা সাড়ে পাঁচটার পরে আর সেখানে এন্ট্রি করতে পারবো না, আর সেখানে আমরা আজকে এন্ট্রি করছি তখন বাজছিল সাড়ে ছটা। এটা একটা অনেক বড় ব্যাপার। আর ভিডিও এমনি ট্যুরিস্টরা ভিডিও করতে অ্যালাউড নয়, বাট এখানে আমরা সবাই ভিডিও করতে পারছিলাম, কারণ ক্রিয়েটার অ্যাওয়ার্ড ছিল এটা, আর ক্রিয়েটারদের কাজই ভিডিও করা। আমার কাছে অনির্বাণের জন্যে পাওয়া এই অ্যাওয়ার্ডটা ভীষণ স্পেশাল, তাই আমি নিজেকে এখান থেকে কিছুতেই আটকে রাখতে পারিনি। ভিডিও করা আমি শুরু থেকেই শুরু করেছিলাম। এন্ট্রি করে নিয়েছি ভেতরে, ভীষণ সুন্দর একটা গ্রাউন্ড। আমরা সবাই জানি ইন্ডিয়ান মিউজিয়াম কতটা প্রেস্টিজিয়াস আর কতটা সুন্দর দেখতে, আর তারই সঙ্গে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছিল। এই জিনিসটা খুব স্পেশাল ছিল, কেন বলি, কারণ অ্যাওয়ার্ডটা তো অনির্বাণ পাচ্ছে, তো সেখানে যে অ্যাওয়ার্ড পাচ্ছে তারই ছবি থাকবে, বাট না, ওনারা নিজে থেকে আমাদের দুজনেরই ছবিটা চুজ করেছিল। এটা আমার জন্য অনেক বড় বিষয় ছিল। তো এখানে আমরা পৌঁছে গেছিলাম, আর প্রচুর বড় বড় ক্রিয়েটাররা এখানে ছিল, যেমনটা তোমরা ওখানে দেখলে। অ্যাওয়ার্ড শো এখনও শুরু হয়নি, আমরা চলে গেলাম খাবার দাবার খেতে, যেমন ওই ছোটোখাটো স্ন্যাকিং আর কি। তবে ছোটোখাটো মোটেই না, অনেক কিছু ছিল, যেমন kebab, chilli baby corn, dry chilli chicken, fish batter fry, অনেক কিছু। তো আমি সবই মোটামুটি খেয়েছি। না না আমি কেন, আমরা দুজনেই সবই মোটামুটি খেয়েছি, আর খাবার দাবার খুব ভালো ছিল। তেমনই ডিনারেরও ব্যবস্থা ছিল, যেটা আমরা খেয়েছিলাম, কিন্তু শেষকালে না ভিডিওটা করা হয়নি, কারণ অনেকের সাথে কথা বলতে বলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া খেয়ে আমরা এখানে আবার বসে পড়েছি অ্যাওয়ার্ড শো দেখতে। দেখছিলাম যাদের ভিডিও আমরা দেখি, মানে ধরো যাদের যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও ইম্প্যাক্টফুল, আমাদেরকে অনেক কিছু শেখায়, সেই তাদেরকে দেখতে পেয়ে সামনে থেকে খুব ভালো লাগছিল। তারই মধ্যে অনির্বাণও পেয়ে গেল অ্যাওয়ার্ডটা। এই ভিডিওটা আমি আগে শেয়ার করেছি, তোমরা দেখতে পারো চাইলে। আর তারপরে আমরা গেছিলাম খাবার দাবার খেতে, বিরিয়ানি, চিকেন, পাতুরি, মানে ভেটকি পাতুরি, অনেক কিছু ছিল, বাট সেগুলো না ভিডিও করা হয়নি, আগেই বললাম। তো অনেকগুলো গিফটস নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেমনভাবে গেছিলাম তেমনভাবেই আবার ফিরছি। আর এই ভিডিওটাও আমার চ্যানেলে রয়েছে, দেখতে পারো, দেখো কী কী গিফট পেয়েছি। তো চলো আজকের মতন আসি, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। টাটা।